শান্তিপূর্ণ বিক্ষোভের স্বাধীনতা, সহিংসতা এবং ভিন্ন মত দমন অবিলম্বে বন্ধের আহ্বান জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার তুর্কের। জানাবো ইকবাল করিম ভুইয়াকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান চায় আওয়ামী লীগ, বিএনপির না। এবং সর্বশেষ জানাবো আন্দোলনে গুলির ধরন নিয়ে প্রশ্ন আইনজ্ঞদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শান্তিপূর্ণ বিক্ষোভের স্বাধীনতার সহিংসতা এবং ভিন্ন মত দমন অবিলম্বে বন্ধের আহ্বান জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার তুর্কের। Bangladesh এ অবশ্যই হতাশাজনক সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। এক বিবৃতিতে তিনি রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর প্রতি মানুষের জীবনের অধিকারকে সুরক্ষিত রাখার বাধ্যবাধকতা মেনে চলার জন্য জরুরি আহ্বান জানিয়েছেন। স্মরণ করিয়ে দিয়েছেন শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার বিষয়। বিবৃতিতে তিনি বলেছেন, সপ্তাহান্তে আরও অনেক বিক্ষোভকারী নিহত হয়েছেন। সিরাজগঞ্জে পুলিশ স্টেশনে হামলার সময় কমপক্ষে ১৩ পুলিশ সদস্য নিহত হয়েছেন। আজ ঢাকায় মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে ক্ষমতাসীন দলের যুব শাখাকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে নামার আহ্বান জানানো হয়েছে। তুর্ক বলেন, এতে আরও প্রাণহানি হবে, আরও ক্ষয়ক্ষতি হবে, এজন্য আমি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেন, যারা সিনিয়র আছেন এবং যারা কমান্ড দেওয়ার জন্য দায়ী তাদের মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্প্রদায়কে এটা অবশ্যই পরিষ্কার করতে হবে যে এই গুরুত্বপূর্ণ সময়ে কোনো দায় মুক্তি দেওয়া যাবে না। শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভে যারা অংশ নিচ্ছেন তাদেরকে টার্গেট করা অবশ্যই বন্ধ করতে হবে সরকারকে। যাদেরকে খেয়াল খুশি মতো আটক করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। ইন্টারনেট ব্যবস্থা পুরো দমে চালু করতে হবে। অর্থপূর্ণ সংলাপের পরিবেশ সৃষ্টি করতে হবে। ভলকার তুর্ক আরও বলেন, অতিরিক্ত বল প্রয়োগ, ইচ্ছাকৃত মিথ্যা তথ্য ছড়িয়ে দেয়া এবং সহিংসতা উস্কে দেয়া সহ জনপ্রিয় এই ভিন্ন মতকে দমন করার অব্যাহত প্রচেষ্টা অবিলম্বে বন্ধ করতে হবে। ইকবাল করিম ভুইয়াকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান চায় আওয়ামী লীগ, বিএনপির না। সুশীল সমাজের একটি অংশ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কে হবেন তা নিয়ে দিনভর আলোচনা করেছে। রূপান্তরের রূপরেখার শিরোনামে এক প্রস্তাবনা নিয়ে দিনভর আলোচনায় বসেছে সুশীল সমাজের এই অংশ। তারা বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার নাম প্রস্তাব করেছে। ইকবাল করিম ভুইয়া আওয়ামী লীগ সরকারের আমলের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় 2014 সালের 5 জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়। সেনাপ্রধানের দায়িত্ব থেকে অবসরের পর তিনি নির্বিঘ্নে অবসর জীবনযাপন করছিলেন। সাম্প্রতিক সময়ে তার ফেসবুক পোস্ট সারা দেশে আলোচনার ঝড় তুলেছে। তিনি ফেসবুক পোস্টে এই উন্মত্ততার অবসান ছিলেন। শুধু তাই নয়, আজ অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের পক্ষে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সংবাদ সম্মেলনে মুখ্য ভূমিকা পালন করেন সাবেক এই সেনাপ্রধান এবং তিনি মাতৃভূমির এই পরিস্থিতির অবসান চান। তিনি বলেন, চোখের সামনে মাতৃভূমি ধ্বংস হতে দিতে পারি না। তিনি বিজেপি ও সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়ার নির্দেশ দিতে সরকারের প্রতি আহ্বান জানান। Bangladesh সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা বৃন্দ ব্যানারে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ইকবাল করিম ভূঁইয়ার সাম্প্রতিক তৎপরতার পেছনে সুশীল সমাজ সহ বাইরের একটি দেশের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। বাইরের অন্তত দুটি দেশের সমর্থন নিয়েই ইকবাল করিম ভূঁইয়া মাঠে নেমেছেন বলে ধারণা করা হচ্ছে। ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করলে আওয়ামী লীগের মধ্য থেকে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হবে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে একটি গ্রহণযোগ্যতা পাবে না এটি। তাছাড়া সেনাবাহিনীর মধ্যেও সমস্যা তৈরি হবে। এই সমস্ত কিছু বিবেচনা করলে ইকবাল করিম ভূঁইয়াকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান করার বিস্তার প্রস্তাবটি নিয়ে সুশীল সমাজ আলোচনা করছে বলে জানা গেছে। তবে বিএনপির সাবেক সেনাপ্রধানকে নিয়ে তীব্র আপত্তি রয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। কারণ 2014 সালে নির্বাচনের সময় তিনি সেনাপ্রধান ছিলেন এবং সেনাপ্রধান হিসেবেই সেই সময় ওই এক তরফা নির্বাচন প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করেননি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা সবকিছুকে আকাশ কুসুম চিন্তা বলে মনে করছেন। তারা বলছেন, এইভাবে জ্বালাও পোড়াও ভাঙচুর করে কখনো সফল হবে না। আর সুশীল সমাজের আরেকটি ১/১১-র সরকার আনার স্বপ্ন বিফলে যাবে। আন্দোলনে গুলির ধরন নিয়ে প্রশ্ন আইনজ্ঞদের। কোটা বিরোধী আন্দোলনের গণমাধ্যমে প্রকাশিত খবরে গত কয়েকদিন সারা দেশে নিহতের সংখ্যা ২ শতাধিক, আহতের সংখ্যা কয়েক হাজার। আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিনের কর্মসূচিতে আন্দোলনকারীদের বাইরে অনেক নিরীহ মানুষ নিহত হয়েছেন। অনেকে গুলিতে মারা গেছেন নিজের ঘরে, আর হতাহতের অনেকেরই গুলি লেগেছে চোখে, মাথায়, ঘাড়ে ও পেটে। অনেকে গুলির কারণে চিরতরে হারিয়েছেন চোখের আলো। উল্লেখ্য, রোববারও দেশব্যাপী সহিংসতায় প্রায় ১০০ মানুষের প্রাণহানি ঘটেছে। এর মধ্যেও অনেকে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন। গত বুধবার সংবাদ সম্মেলন করে সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon বলেন, মরদেহের ময়না তদন্তে যে চাইনিজ রাইফেল ও শটগানের গুলি পাওয়া গেছে তা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে। এসব গুলি প্রমাণ করে সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী নিরীহ ছাত্র ও আন্দোলনকারীদের ওপর গুলি করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর এলোপাতাড়ি গুলিতে বাসার বারান্দা এবং ছাদে থাকা বাচ্চারাও নিহত হয় বলে দাবি করেন তিনি। আইনজ্ঞরা বলছেন, মানুষের জীবন ও শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর।
কোনো ব্যক্তি বা গোষ্ঠী জননিরাপত্তা বিঘ্নিত করলে বা বিশৃঙ্খলা করার চেষ্টা করলে তা আইন অনুযায়ী প্রতিরোধ করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। তবে আইনের বাইরে গিয়ে অতিরিক্ত বল প্রয়োগও শাস্তিযোগ্য। কেননা কারো প্রাণ হরণ করতে হলেও তা আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে করতে হবে। যেভাবে গুলি করা হয়েছে এবং মানুষ হতাহত হয়েছে তাতে একটি আইনানুগ বলা যাবে না এটি। আইন শৃঙ্খলা বাহিনী আইন মেনে দায়িত্বশীল আচরণ করলে প্রাণহানি এই পর্যায়ে যেত না বলে মত তাদের। সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ আজকের পত্রিকাকে বলেন, গুলি করার বিধান হলো আত্মরক্ষার্থে এবং যে পরিস্থিতিতে গুলি না করলে অনেক মানুষ হতাহত হবে, যখন তখন গুলি করে দিলে হবে না। গুলি করার কারণ ও পদ্ধতি আছে, কেন করবেন সেটাও ব্যাখ্যা করতে হবে। গুলি করার ঘটনায় মামলা হলে ব্যাখ্যা দিতে হয়। হতাহতের ঘটনায় প্রতিটিরই মামলা হওয়া উচিত। প্রত্যেকটি মৃত্যুর তদন্ত হওয়া উচিত, কেননা কেউ ইচ্ছাকৃতভাবে গুলির সামনে গিয়ে মারা যায়নি, নিশ্চয়ই কেউ ইচ্ছাকৃতভাবে মেরেছে। চলমান আন্দোলনে ৬ জনের নিহত হওয়ার ঘটনায় বিচার বিভাগীয় কমিশন কাজ করছে। একই ঘটনায় বাকিদের ক্ষেত্রেও হওয়া উচিত বলে মনে করেন এই সিনিয়র আইনজীবী। সংবিধানের ৩১ অনুচ্ছেদে বলা হয়েছে, আইনের আশ্রয় লাভ এবং আইনানুযায়ী ও কেবল আইন অনুযায়ী ব্যবহার লাভ যে কোনো স্থানে অবস্থানরত প্রত্যেক নাগরিকের এবং সাময়িকভাবে Bangladesh এ অবস্থানরত অপরাধ ব্যক্তির অবিচ্ছেদ্য অধিকার। আইন অনুযায়ী ব্যতীত এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না যাতে কোনো ব্যক্তির জীবন, স্বাধীনতা, দেহ, সুনাম বা সম্পত্তির হানি ঘটে। সংবিধানের ৩২ অনুচ্ছেদে বলা হয়েছে, আইনানুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা থেকে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাবে না। আর ৩৭ অনুচ্ছেদে বলা হয়েছে, জনশৃঙ্খলা বা জনস্বাস্থ্যের স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে শান্তিপূর্ণভাবে ও নিরস্ত্র অবস্থায় সমবেত হওয়ার এবং জনসভা ও শোভাযাত্রায় যোগদান করার অধিকার প্রত্যেক নাগরিকের থাকবে। আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন এবং সিনিয়র আইনজীবী ZI খান পান্না বলেন, গুলি করার জন্য আইন আছে, প্রথমেই ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগবে। পিআরবিতে আছে, হাঁটুর নিচে গুলি করতে হবে, মাথায়, মুখে, বুকে গুলি করার কোনো এখতিয়ার নেই। যেভাবে গুলি করা হয়েছে সেটি আইনানুগ হয়নি। আইনানুগভাবে আগে গ্রেপ্তার করতে পারত, প্রাথমিক পর্যায়ে ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগবে। এই ধরনের কার্যকলাপ গ্রহণযোগ্য না, প্রতিটি ঘটনার তদন্ত হওয়া উচিত। আইন শৃঙ্খলা বাহিনী কোন অবস্থায় কতটুকু বল প্রয়োগ করতে পারবে তাও আইনে নির্ধারণ করা আছে। পুলিশ প্রবিধানে পুলিশকে ৩টি ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। ব্যক্তির আত্মরক্ষা বা সম্পত্তি রক্ষার অধিকার প্রয়োগ, বেআইনি সমাবেশ, ছত্রভঙ্গ করা এবং কতিপয় পরিস্থিতিতে গ্রেপ্তার কার্যকর করার জন্য। ১৮৯৮ সালের ফৌজদারি কার্যবিধির ১২৭ ধারায় বলা হয়েছে, কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কোনো বেআইনি সমাবেশ বা সর্বসাধারণের শান্তি বিনষ্ট হওয়ার কারণ ঘটাতে পারে এরূপ সমাবেশ ছত্রভঙ্গ হতে আদেশ দিতে পারেন। ১২৮ ধারায় বলা হয়েছে, আদেশ পাওয়ার পরও কোনো সমাবেশ যদি ছত্রভঙ্গ না হয় তাহলে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বল প্রয়োগ করে সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য অগ্রসর হতে পারবেন।
একই সঙ্গে সমাবেশ ছত্রভঙ্গ করতে সশস্ত্র বাহিনীর সাহায্য দাবি করতে পারেন এবং সমাবেশে অংশগ্রহণকারীদের আটক বা গ্রেপ্তার করতে পারেন। Human Rights and Peace for Bangladesh এর প্রেসিডেন্ট মঞ্জিল মোর্শেদ বলেন, আইনে স্পষ্ট করে বলা আছে গুলি করতে হলে কি কি প্রক্রিয়া অবলম্বন করতে হবে। সংবিধান আমাকে বেঁচে থাকার অধিকার দিয়েছে। গুলি করতে হলে আইন অনুযায়ী যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার নির্দেশে হতে হবে। গুলি করার উদ্দেশ্য কাউকে হত্যা করা নয়, ঠেকানো। এদিকে কোটা সংস্কার আন্দোলনের সময় নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিয়ে সম্প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।